হ্যালো এভরিওয়ান, আমি টিয়া চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। তো তোমাদের বলেছিলাম আমি একটা বাঁধাকপির নতুন রেসিপি বানিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকে সেই রেসিপিটাই শেয়ার করছি। তো এখানে আমি বাঁধাকপির যে পাতাগুলো আছে সেইগুলো নিয়েছি। এগুলো আমি গরম জলে সেদ্ধ করে ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছি। তারপর কিছুক্ষণ একটা পাত্রে রেখে দিয়েছিলাম ঠান্ডা হতে। এর মাঝখানে আমি আগের দিন একটু মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে পেস্ট বানিয়ে নিয়েছি। পেস্টে দিয়েছিলাম দুটো কাঁচা লঙ্কা আর দিয়েছিলাম একটুখানি আদা। ভালো করে পেস্টটা বানিয়ে নিতে হবে। এরপর বাঁধাকপির পাতাগুলো যখন ঠান্ডা হয়ে যাবে, ওপরের যে অংশটা আছে সেই অংশটা একটু ছাড়িয়ে নিতে হবে, যেটাকে আমরা শির বলি। পাতার যে শিরটা থাকে সেটাকে ছাড়িয়ে নিতে হবে। এরপর ওই পেস্টেতে একটু হলুদ আর নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এই দেখুন, পাতার যে উপরের অংশটা সেটা এবার এরকমভাবে ছাড়িয়ে নেবেন। তারপর এইভাবে উল্টো দিক করে মুগ ডালের পেস্টটা লাগিয়ে নিতে হবে। একের পর একটা পাতা দিয়ে দিয়ে এইভাবে পেস্টটাকে লাগিয়ে নিতে হবে। এইভাবে প্রত্যেকটি পাতা এরকমভাবে একটার পর একটা দিয়ে দিয়ে মুগ ডালের যে পেস্টটা বানিয়েছি সেটা এরকমভাবে দিয়ে দিতে হবে। তো এইভাবে আমি দুটো রোল বানিয়েছিলাম। তো এইভাবে দেখো রোলটা এইভাবে একটু করে দুপাশ দিয়ে মুড়ে নিতে হবে। মুড়ে নেওয়ার পর এটাকে তেলে ভেজে নিতে হবে। তো আমি যেহেতু এটা পুরো রান্নাটা সানফ্লাওয়ার অয়েল করেছিলাম, তো তোমরা যে কোনো অয়েলেই করতে পারো। তো এইভাবে রোলটা বানিয়ে নিয়ে মুগ ডালের যে বাকি পেস্টটা ছিল সেটাতে ভালো করে রোলটা মাখিয়ে নিয়েছিলাম, তারপর তেলে ভেজে নিয়েছিলাম। এরপর আমি একটা আলাদা পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেটা হচ্ছে কাজু বাদাম, চার মগজ আর টক দই। এটা একটা পেস্ট বানিয়ে নিতে হবে। তো চলো আগে এগুলো ভেজে নিই। তো এগুলো আমি সাদা তেলে মানে সানফ্লাওয়ার অয়েলে ভেজে নিয়ে ছোট্ট ছোট্ট পিস করে রেখে দিয়েছিলাম। ছোট্ট ছোট্ট পিস না করলে এটার টেস্টটা ঠিক আসবে না। তো এই দেখো রোলগুলো এইভাবে ভালো করে ভেজে নিতে হবে দুটো দুদিক দু সাইডটাই। তো এই দেখো ভাজা হয়ে গেছে। এরপর আমি ছোট্ট করে পিস পিস করে নেব। তো তার মাঝখানে ওই তেলেই আমি দিয়ে দিয়েছি টমেটো, কোচানো টমেটো, আদা বাটা। মশলাতে দিয়েছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর স্বাদ মতো নুন আর চিনি। এরপর ভালো করে কষিয়ে নিতে হবে। আর মুগ ডালের যদি কিছু অংশ বেঁচে থাকে সেটা একটু সামান্য জল দিয়ে এই মশলাটার সাথে দিয়ে দিতে পারেন। তারপর যে কাজু বাদামের টক দইয়ের পেস্টটা ছিল সেইটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তারপর একটু জল দিয়ে ফুটে আসলেই এই ছোট্ট ছোট্ট পিসগুলো, বাঁধাকপির পিসগুলো দিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে বাঁধাকপির এই নিরামিষ রেসিপি। তো অবশ্যই তোমাদেরকে বলবো একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো।
খুব ভালো হয়েছিল খেতে। তোমাদের যদি মুগ ডালে কারো অসুবিধা থাকে খেতে, তাহলে মুসুর ডাল দিয়েও করতে পারো। মুসুর ডালও খুব ভালো টেস্ট হয়। তো আমি মুগ ডাল দিয়েই করেছি। মুসুর ডাল দিয়ে আমি আরেকবার রান্নাটা করে দেখব কেমন টেস্ট হচ্ছে। তো আজকের মতো আমি এখানেই ভিডিও শেষ করছি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর অবশ্যই বানিয়ে একবার দেখতে বলবো আপনাদেরকে। নিরামিষে যারা নিরামিষ নিত্যদিন নিরামিষ খান তাদের তো খুবই ভালো লাগবে আমার মনে হয়। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, আর যদি আরও বেশি ভালো লাগে তাহলে অবশ্যই বলবো একটু শেয়ার করে দেবেন। সাথে থাকবেন, পাশে থাকবেন। সবসময় চেষ্টা করছি সাথে থাকার, সবার ভালোবাসা দিয়ে সবারই সাথে থাকবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্যে। আজ এইটুকুই, আবারও নিয়ে আসব নতুন কোনো ভালো রেসিপি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার রান্না কেমন হয়েছে অবশ্যই জানাবেন, জানাতে ভুলবেন না, কারণ আপনাদের একটা কমেন্টে আমার রান্নার আরও ইচ্ছেটা বাড়িয়ে দেয়। তো সবাইকে ভালোবাসা জানিয়ে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাইকে ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।